তো ফাইনালি আমার বাড়িতে এই যে SIR এর যে ফর্ম, সেটা কিন্তু দুটো সেট আমাদের যে BLO আছে সেই BLO কিন্তু দিয়ে গেছে। আপনারা অলরেডি অনেকেই জেনে গেছেন। তো SIR হচ্ছে এমন একটা প্রসেস যেটার মাধ্যমে আমাদের ভোটার কার্ডের তালিকা সংশোধন করা হয়। যারা মারা গেছে বা যারা অন্য দেশ থেকে হয়তো অবৈধভাবে রয়েছে তাদেরকে নাম বাদ দেওয়ার জন্যই কিন্তু SIR করা হচ্ছে। এই SIR কিন্তু এই প্রথম একবার হচ্ছে না, ভারতবর্ষে 1947 সালের পরে 8 বার SIR হয়েছে। তো আমাদের এই 2025-এর এই SIR হওয়ার আগে 2002 সালে SIR হয়েছিল। তো সেই জন্য আমাদেরকে এই 2025 সালে এইরকম ফর্ম আপনার বাড়িতে পৌঁছে যাবে এবং আপনার ভোটার কার্ডের যে বর্তমান ঠিকানায় আপনি রয়েছেন, আপনার ভোটার কার্ডের মধ্যে যে বর্তমান ঠিকানা আপনার লেখা আছে সেই ঠিকানায় আপনার বাড়িতে যে BLO আছে, তো ব্লক লেভেল অফিসার যে আছে বা BLA, যারা ব্লক লেভেল এজেন্ট, BLO বা BLA যারা আছেন তারা আপনার বাড়িতে যাবেন, আপনাকে এই ফর্মটি দিয়ে আসবেন, দুটি সেট দিয়ে আসবে। সেই ফর্মটাকে আপনাকে সঠিকভাবে ফিল আপ করবেন, ফিল আপ করে বাড়িতে রাখবেন। সেই BLO বা BLA ওরা এসে আপনার বাড়ি থেকে আবার ফর্মটি নিয়ে যাবে। এই ফর্মগুলো তারা নিয়ে গিয়ে ERO মানে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, ERO যিনি আছেন তার কাছে গিয়ে কিন্তু এই ফর্মগুলো সমস্ত সাবমিট হবে এবং ERO সেইগুলোকে ভেরিফাই করে চেক করবে এবং যাদেরকে সন্দেহজনক মনে হবে বা যাদের ডেটাবেসের সাথে ম্যাচ করবে না তাদেরকে নোটিশ পাঠিয়ে ডেকে পাঠাবেন। তখন আপনাকে সঠিক তথ্য বা প্রমাণ বা ডকুমেন্টস সাবমিট করতে হবে, তারপরে সেটা ডিসিশন হবে। তো আর যাদের ঠিকঠাক আছে তার যারা ফর্মটাকে ঠিকঠাকভাবে মানে ফিল আপ করে জমা করে দেবেন, মানে আপনার কাছ থেকে BLO এসে নিয়ে যাবে, ঠিকঠাক যাদের থাকবে তাদের কোনো ভয়ের কিছু নেই, আপনাকে শুধু ঠিকভাবে ফিল আপ করতে হবে। এইখানে অনেকের মনেই নানান রকম প্রশ্ন আছে, তো আজকের এই ভিডিওতে আমি সমস্ত প্রশ্নের আপনাদেরকে জবাব দেব। প্রথম হচ্ছে, আপনার যদি ফর্ম এখনও না পেয়েছেন বা ফর্মটা হয়তো পেয়েছেন, কীভাবে ফিল আপ করবেন বুঝতে পারছেন না, বা অন্য যে কোনো আপনার প্রশ্ন আছে, আপনি কথা বলতে চান আপনার বিএলওর সাথে, তো আপনি যদি ফর্মটা পেয়ে থাকেন দেখবেন আপনার ফর্মের ওপরেই কিন্তু এখানে নেম অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনার যে BLO থাকবে তার ফোন নাম এবং ফোন নাম্বার এখানে দেওয়া আছে। এছাড়াও আপনি যদি ফর্ম না পেয়েছেন, যদি যোগাযোগ করতে চান, তাহলে যে ওয়েবসাইট আছে ভোটার কার্ডের ওয়েবসাইটে গিয়ে কল বিএলও বলে অপশান আছে, সেখানে আপনি যদি রিকোয়েস্ট দিয়ে দেন বিএলও আপনাকে কল করবে। তো সেই প্রসেসটা আমি এরপরে একটা ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেটা দেখে আপনারা চেক করতে পারেন যে বিএলওর সাথে যোগাযোগ কীভাবে করতে হয়, কীভাবে কথা বলতে হয়। তো বিএলও আপনি শুধু একটা রিকোয়েস্ট ওখানে সাবমিট করবেন, আপনাকে বিএলও যে আছে আপনার এলাকার তিনি আপনাকে কল করবে। তো এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো, একদম লাইভ একদম ফর্ম ফিল আপ করে দেখাবো যে ফর্মটা কি কি রয়েছে, কিভাবে ফিল আপ করতে হবে। যারা 2002 সালের লিস্টে নাম নেই, 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের কিভাবে ফিল আপ করতে হবে, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তারা কিভাবে ফিল আপ করবেন। এছাড়াও আপনি বিবাহিত মহিলা, যে বিয়ের আগে একরকম টাইট সারনেম ছিল বা নাম ছিল, সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি আপনাদের দেবো। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমি আপনাদেরকে সঠিক নিয়মে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে প্র্যাকটিক্যাল লিখে দেখাচ্ছি।
তো এইটাই হচ্ছে আমাদের SIR form, যেটা আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো এইখানে আমি আপনাদের আগে দেখিয়ে দিই ফর্মটা সুন্দর করে, আগে ভালো করে ফর্মটা দেখিয়ে দিই, তারপর আমি আপনাদের লাইভ ফর্ম ফিল আপ করে দেখাবো। তো এটা হচ্ছে আমার ফর্মটা, দেখুন ফর্মটা কি আছে সেটা আগে আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এটা পুরো ফর্মটা আছে, একদম ওপর থেকে আমি আপনাদের দেখাচ্ছি। একটু স্কেলটা নিয়ে নিই, তাহলে একটু দেখাতে আপনাদের সুবিধা হবে। তো এখানে দেখুন বাঁ দিকের এইখানে আমাদের নির্বাচন কমিশনের লোগো দেওয়া আছে, ভারতীয় নির্বাচন কমিশনের লোগো আছে। এবার উপরে এইখানে আছে দেখুন ভারতীয় নির্বাচন কমিশন লেখা আছে, তার নিচে এখানে গণনার ফর্ম, এটা লেখা আছে গণনা ফর্ম। তারপরে নিচে এখানে আপনি পেয়ে যাবেন name and contact number of BLO, মানে আপনার যে ব্লক লেভেল অফিসার আছে, যিনি ফর্ম দিতে আসবেন, ফর্মটা নিয়ে যাবে, ফর্ম ফিল আপ করতে আপনাকে হেল্প করবে, তার নাম এবং ফর্ম, তার মোবাইল নম্বর এখানে দেওয়া আছে। তো আমি এটা প্রাইভেসির কারণে তার নাম আর ফোন নাম্বারটা এখানে আমি কালার করে রেখেছি। তো তারপরে আপনি এখানে চলে আসবেন, এখানে দেখবেন পাশাপাশি টোটাল দেখুন আমরা এখানে 5টা বক্স আছে। প্রথম বক্সে যে নির্বাচকের নাম, নির্বাচক মনে হচ্ছে আপনার নাম থাকবে, আর যার ফর্ম তার নাম থাকবে এখানে। তার পাশে এখানে আছে ক্রমিক সংখ্যা, এখানে আপনার ক্রমিক সংখ্যা দেওয়া থাকবে। এগুলো কিন্তু সব আপনার বর্তমান যে নাম সেইগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। এখানে নির্বাচকের নাম, ক্রমিক সংখ্যা। তো তার নিচে দেখুন এখানে আপনার এপিক নাম্বার, এখানে এপিক নাম্বার থাকবে, এখানে অংশ নাম্বার ও নাম থাকবে। মানে আপনার অংশ নাম্বার আর নাম, মানে আপনি যেই বুথে ভোট দিচ্ছেন সেই বুথের নাম থাকবে এখানে। তার নিচে এখানে আপনার ঠিকানা দেওয়া আছে এবং এখানে আপনার বিধানসভা এবং রাজ্যের নাম, আপনার বিধানসভার নাম এবং রাজ্যের নাম দেওয়া আছে।
তারপরে দেখুন ডান দিকের এইখানে আপনার একটা বারকোড দেওয়া আছে, এটা আমাদের কোনো কাজের নেই, এটা হয়তো ভেরিফিকেশন বা ইআরও অফিসে কোনো কাজের আছে। এবং এইখানে আপনার ভোটার কার্ড যখন হয়েছিল তখন যে ছবিটা ছিল সেটা দেওয়া আছে। তার পাশে এখানে সাম্প্রতিক ফটো সাঁটুন, মানে আপনার বর্তমানে আপনি কেমন দেখতে, আপনার বর্তমান একটা ফটো এখানে আপনাকে পেস্ট করতে হবে, লাগাতে হবে। তো আপনার বর্তমান ফটো একটা দিয়ে দেবেন। তো এটাই হচ্ছে ফর্মের ওপরের অংশ। এবার এইখানে দুটো জিনিস আছে। এইখানে দেখুন প্রথমে একটা বক্স আছে যেখানে আপনার জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নম্বর, আপনার বাবার নাম, মায়ের নাম, বাবা মায়ের ভোটার কার্ড নাম্বার, এইগুলো নিচ্ছে। এইগুলো কিন্তু সব আপনার বর্তমানে যেগুলো আছে বর্তমান ভোটার কার্ড অনুযায়ী সেইগুলো আপনাকে এখানে সমস্তগুলো ফিল আপ করতে হবে। এবং নিচে এখানে এগুলো আমি আপনাদের ফিল আপ করেও দেখাবো, তার আগে আমি একটা ওভারভিউ আপনাদের দিচ্ছি। তো আমাদের সর্বশেষ SIR হয়েছিল আপনার 2002 সালে, ঠিক আছে। তো আমাদের 2002 সালে যেহেতু সর্বশেষ SIR হয়েছে, তো সেই হিসাবে আমাদের 2002 সালে আপনার আত্মীয়ের, যেমন আমার 2002 সালে ভোটার কার্ড তৈরি হয়নি, তাহলে আমার মতো যারা আছেন তারা কি করবেন, এইখানে তার বাবার নাম দিতে হবে এবং তার নিচে এখানে এপিক নাম্বার দিতে হবে, মানে বাবার এপিক নাম্বার। তো এখানে বাবার নাম দিতে হবে, এইখানে বাবার এপিক নাম্বার। এবং এপিক নাম্বারটা কিন্তু আপনার পুরনো 2002 সালে আপনার বাবা যখন ভোট দিয়েছিল সেই ভোটার কার্ড নাম্বার যেটা আছে, যদি কোনো কারণে এপিক নাম্বার চেঞ্জ হয়ে থাকে এই নতুন এপিক নাম্বার দিলে কিন্তু হবে না। আর যদি সেম থাকে তাহলে তো অসুবিধা নেই। একবার দেখে নেবেন যে আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা প্রথমে 2002 সালের লিস্টে কী দেওয়া আছে এবং 2002 সালের ভোটার লিস্ট কীভাবে বার করতে হয় সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তারপরে এখানে দেখুন আত্মীয়ের নাম আছে। আত্মীয়ের নাম মানে হচ্ছে আপনার বাবার, মানে বাবার নাম বা বাবার মায়ের নাম যেটা আপনার বাবার এতে দেওয়া আছে ভোটার কার্ডে সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে সম্পর্ক দেওয়া আছে, এখানে সম্পর্ক দিয়ে দিতে হবে। তারপরে এখানে জেলার নাম এবং রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম। তো এইগুলো সবগুলোই কিন্তু আপনার 2002 সালে আপনার বাবার ভোটার কার্ডে যেরকম আছে সেগুলো আপনাকে দিতে হবে। এবং যদি কারোর 2002 সালে আপনি হয়তো আপনার বাবা মায়ের বা আপনার রিলেটিভ বা আপনার আত্মীয়র কারোর ফর্ম ফিল আপ করছেন, যদি দেখেন যে 2002 সালে ভোটার লিস্টে তার নাম রয়েছে, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টের আছে তাদের কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হবে না।
এই ঘরটা ফিল আপ করা তাদের লাগবে না, তাদের শুধু এই ঘরটা ফিল আপ করলেই হবে, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে। আর যাদের 2002-এ ভোটার কার্ড হয়নি, তখন বয়স হয়নি, তাদেরকে এই ঘরটা ফিল আপ করতে হবে। তো এইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এবার আমি দেখাবো ফিল আপ করে। ফির এইগুলো ফিল আপ করে দেওয়ার পরে আপনাকে এইখান থেকে নিচে এইখানে দেখুন নির্বাচককে বা মানে আপনার যার নামে ফর্ম উনি বা ওনার পরিবারের যে কেউ এখানে সিগনেচার করবে, সই করবে। যদি স্বাক্ষর করতে না পারে তাহলে বাম হাতের 20টা আঙুলের ছাপ দিতে হবে এখানে, এবং ছাপ দিয়ে যে কোনো আত্মীয়ের এখানে নাম লিখতে হবে একজনের, মানে কী সম্পর্ক সেটা উল্লেখ করতে হবে এবং তারিখ দিতে হবে। এবং তারপরে নিচে এই আপনার ফর্ম ফিল আপ করেছেন সম্পূর্ণ মানে যাচাই করে এইখানে আপনার যে বিএলও আছে সে এখানে স্বাক্ষর করবে। তো এই এক পাতাই ফর্ম এবং এর ব্যাক সাইডে কিছু নিয়মকানুন লেখা আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। তো এই ফর্মটাকেই আপনাকে এই সুন্দর করে ফিল আপ করতে হবে এবং যেখানেই আপনার সন্দেহ মনে হবে আপনি ইউটিউবে বা ভিডিও দেখে অথবা আপনার বিএলওর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে, আপনি বিএলওকে ফোন করে জেনে নিয়ে ফিল আপ করবেন, তারপরে আপনি সাবমিট করবেন। বিএলও আসবে, আপনার কাছ থেকে ফর্মটা নিয়ে যাবে।
তো আমার হাতে এই যে ফর্মটা রয়েছে, এবার আমি ফিল আপ করবো। আপনাদেরকে আমি ডিজিটালি একটা দেখালাম ফর্মের মধ্যে কি কি আছে না আছে। তো এইটা সিঙ্গেল পেজের একটা ফর্ম, শুধু এই প্রথম পেজটাই আপনাকে মানে ফিল আপ করতে হবে। আর ব্যাক সাইডে কিছু ওয়েবসাইট আছে, কি নিয়ম কিভাবে ফিল আপ করবেন সেইগুলো লেখা আছে। এইগুলো কিন্তু আপনার কিছু ফিল আপ করার নেই, যা ফিল আপ করতে হবে লিখতে হবে শুধু প্রথম পৃষ্ঠাটাই, এই একটা পেজই। তো আপনাদের আশা করি বুঝতে পেরেছেন। আমি এতক্ষণ আপনাদের তো দেখালাম যে এইগুলো কিভাবে ফিল আপ করবেন। তো ফিল আপ করার আগে এইখানে আপনার যেটা লাগবে, যেটা প্রয়োজন পড়বে, তো এইখানে ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করতে গেলে আপনার যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে, যেটা বিশেষ কিছু জিনিস আমি আপনাদের বলে রাখি, যেমন হচ্ছে এইখানে আপনার তথ্যগুলো দিলেন, কিন্তু কি তফাৎ আছে সেটা বলছি। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনার শুধু এইটা ফিল আপ করলেই হবে, বাঁ দিকের এই ঘরটা। কিন্তু এইখানে যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা চেয়েছে, এইগুলো কিন্তু আপনার 2002 সালের ভোটার কার্ড যেইখানে ছিল, যদি আপনি বাড়ির চেঞ্জ করেছেন, আপনার বিধানসভা বা আপনার
বুথ কেন্দ্র চেঞ্জ হয়ে থাকে, তাহলে কিন্তু 2002 সালের লিস্টে যেইগুলো ছিল সেইগুলো আপনাকে দিতে হবে। আর যদি আপনার 2002 সালে ভোটার কার্ড হয়নি, সেক্ষেত্রে আপনাকে এইখানে কিন্তু আপনার বাবার বা মায়ের, আপনার আত্মীয়ের এইখানে ডিটেলস দিতে হবে এবং ডান দিকের এই ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে, তখন আপনার বাবার অবশ্যই নাম থাকবে, তখন এইখানে আপনার বাবার নাম, আপনার বাবার ভোটার কার্ড নাম্বার, বাবার বাবার নাম বা বাবার মায়ের নাম ভোটার কার্ডে যেটা আছে, এই তথ্যগুলো কিন্তু আপনার বাবার 2002 সালের ভোটার লিস্টটা বের করে সেইগুলোই এখানে ফিল আপ করবেন। এবার আমি আপনাদের দেখাবো যে 2002 সালের এই যে নির্বাচক তালিকাটা, এইটা কিভাবে বের করবেন। যেমন এখানে আমার বাবার নাম, মায়ের নাম রয়েছে, তো আমি এটা কিভাবে বের করেছি এবং এইখানে যে ক্রমিক সংখ্যা চেয়েছে, এই ক্রমিক সংখ্যাটা আপনি কিন্তু এইখান থেকে পেয়ে যাবেন। এইখানে যে ক্রমিক সংখ্যা চেয়েছে, এই ক্রমিক সংখ্যাটা আপনাকে এইখান থেকেই পেয়ে যাবেন। এইখানে দেখুন ক্রমিক সংখ্যা, এইখানে যে ক্রমিক সংখ্যা লেখা আছে এইটা হচ্ছে আপনার ক্রমিক সংখ্যা। যেমন আমার বাবার নামটা দেখুন 2002 সালের ভোটার লিস্টে যেটা আছে, এই যে 62, 62, 63 হচ্ছে মায়ের। তো এইটা হচ্ছে কিন্তু ক্রমিক নম্বর। এই ক্রমিক সংখ্যাটা 62 নম্বরটা আমাকে কিন্তু এইখানে আমার ফর্মে দিতে হবে। তো এই লিস্টটা আপনি কিভাবে বের করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর যদি আপনি জানেন তাহলে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারেন। তো আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে বা গুগলে চলে আসবেন, তারপরে এই লিঙ্কটার মধ্যে আসতে হবে আপনাকে, CEO West Bengal, Chief Electoral Officer West Bengal. আপনাকে আমি এই লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনি ক্লিক করে আসতে পারেন। তো এই ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে। এখানে ঢোকার পরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট, আপনার জেলা কি সেটা এখান থেকে জেলা চুজ করার পর এখানে আপনার বিধানসভার নাম আসবে। আপনি যে বিধানসভা সেই বিধানসভার নামের ওপর টাচ করবেন। তারপরে এখানে দেখবেন পোলিং স্টেশন নেম। তো এখানে আপনার যে বুথ কেন্দ্র, আপনার যেই স্কুলে বা যেখানে আপনি ভোট দিতে গিয়েছিলেন 2002 সালে, বা আপনার বাবার যদি হয় তো তিনি সেই 2002 সালে যেই স্কুলে ভোট দিয়েছিল সেই নামটা আপনার জানা থাকলে খুব তাড়াতাড়ি এখান থেকে আপনি বের করে নিতে পারবেন। Bolpur Shailabala Girls High School, room number 1। তো একই স্কুলে কিন্তু অনেকগুলো রুম বুথ থাকে। আবার দেখুন রুম নাম্বার 1, 2, 3। তো আমি এখান থেকে এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে ক্যাপচাটা ফিল করে দেবেন। তো এখান থেকে ক্যাপচা ফিল করে দিলেই আপনার সামনে দেখবেন সেই 2002 সালে দেখুন নির্বাচক তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গ বলে পুরো বিস্তারিত একদম চলে আসবে আপনার সামনে। এইখান থেকে আপনাকে এবার এখানে নামের তালিকা শুরু হলো। দেখুন যে ক্রমিক সংখ্যা 1 2 3 4 করে করে শুরু হলো। এখানে নাম, তারপরে পিতার নাম বা স্বামীর নাম, তারপরে কি লিঙ্গ, পুরুষ না স্ত্রী, বয়স এবং ভোটার কার্ড নাম্বার, সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তো এইভাবে আপনি কিন্তু আপনার 2002 সালে আপনার বা আপনার পরিবারের আপনার আত্মীয়ের ভোটার লিস্ট বের করতে পারবেন নিজেই নিজের মোবাইল থেকে।
তো এটা হচ্ছে ফর্মের ব্যাক সাইড। এখানে আপনার গণনা ফর্মের তথ্যপত্র, এখানে কিছু নিয়মকানুন লেখা আছে কীভাবে কি করতে হবে না হবে, এবং ওয়েবসাইটের নাম দেওয়া আছে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের পূর্ববর্তী SIR নির্বাচক তালিকা কীভাবে বের করবেন এগুলো এখানে দেখানো আছে। তো ব্যাক সাইডে আপনার কিছু ফিল আপ করার কিছু নেই, যা করতে হবে আপনাকে কিন্তু ফ্রন্ট সাইডেই ফিল আপ করতে হবে।